চৌদ্দোশো বছর পরেও যে অভ্যাসগুলো নবীজির বিজ্ঞান সম্মত প্রমাণিত হয়েছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম মানব জাতির জন্য শুধু ধর্মীয় পথ প্রদর্শকই ছিলেন না বরং তার দৈনন্দিন জীবনের প্রতিটি কাজ ও অভ্যাস ছিল শিক্ষানীয় অবাক করার বিষয় হলো আজ থেকে চোদ্দশো বছরেরও বেশি সময় আগে রাসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম যে সহজ ও সুন্দর জীবনযাপন করতেন আধুনিক বিজ্ঞান গবেষণা করে সে অভ্যাসগুলোর উপর উপকারিতা খুঁজে পেয়েছে মহানবী সাল্লাহ আলহি সাল্লাম রাতে তাড়াতাড়ি ঘুমাতেন এবং প্রতিদিন ফজরের আজানের সময় ঘুম থেকে উঠতেন বিজ্ঞান প্রমাণ করেছে যে সকালে তাড়াতাড়ি উঠলে কাজের ক্ষমতা বাড়ে এবং মানসিক স্বাস্থ্য ভালো থাকে মহানবী সাল্লাহ আলাইহি আসাল্লাম রোগ থেকে বাঁচতে কম খাওয়ার উপর জোর দিতেন ইসলামের ধারণাটি হল পেটের এক অংশ খাবারের জন্য এক অংশ পানির জন্য এবং এক অংশ শ্বাস প্রশ্বাসের জন্য খালি রাখা বিজ্ঞান বলছে এই অভ্যাসটি সুস্থ থাকতে সাহায্য করে আমাদের পেট যে ভরে গেছে এ সংকেত মস্তিষ্কে পৌঁছাতে প্রায় বিশ মিনিট সময় লাগে তাই ধীরে ধীরে খেলে কম খাওয়া হয় এবং হজম ভালো হয় মহানবী সাল্লাহ আলাইহি হস্লাম নিজেও এটি করতেন এবং অন্যদের করতে উৎসাহিত করতেন মহানবী সাল্লাহ আলহিহসাল্লাম বলেছেন তোমরা একসঙ্গে খাও আলাদা খেও না কারণ একসঙ্গে খাওয়ার মধ্যেই বরকত রয়েছে বিজ্ঞানীরা বলেন পরিবারের সঙ্গে একসঙ্গে বসে খাবার খেলে মানসিক চাপ কমে এবং ভালো খাদ্যাভ্যাস গড়ে ওঠে মহানবী সাল্লাহ আসাল্লাম একবারে সবটুকু পানি পান করতেন না বরং দুই তিনবারে নিঃশ্বাস নিয়ে পান করতেন বিজ্ঞান প্রমাণ করেছে অল্প সময় অতিরিক্ত পানি পান করলে মাথা ব্যথা হতে পারে এবং শরীরের লবণের ভারসাম্য নষ্ট হতে পারে ডালিম মহানবী সাল্লাহ আলাই আসাল্লামের অন্যতম প্রিয় ফল ছিল আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে যে ডালিম বিশ্বের অন্যতম স্বাস্থ্যকর একটি ফল এটি হৃদরোগ প্রতিরোধ করে এবং শরীরের হার গঠনে সাহায্য করে এছাড়াও মহানবী আলাইহি আলাহসাল্লাম শুধু রমজানে নয় সারা বছরে নিয়মিত রোজা রাখতেন তিনি প্রতি সোমবার বৃহস্পতিবার এবং আরবি মাসের তেরো চোদ্দো ও পনেরো তারিখে রোজা রাখতেন গবেষণায় দেখা গেছে এভাবে রোজা রাখলে শরীরের হরমোন ঠিক থাকে এবং বিভিন্ন রোগ প্রতিরোধ দূর হয় রোজা ভাঙ্গার জন্য খেজুর একটি আদর্শ খাবার এটি রক্তের শর্করার মাত্রা ঠিক করে এবং হজম শক্তি বাড়াতে সাহায্য করে মহানবী আলাইহি আলহিউসাল্লাম বলেছেন যে ঘরে খেজুর আছে সে ঘরের লোক ক্ষুধার্ত থাকবে না ইসলামের বিভিন্ন বিধান পালনের জন্য শারীরিক সুস্থতা জরুরি নামাজ এক ধরনের শারীরিক ব্যায়াম যা শরীর ও মনের জন্য বেশ উপকারী মহানবী সাল্লাহ আলহিউসাল্লাম নিজেও শরীর চর্চা করতেন এবং অন্যদের খেলাধুলা ও ব্যায়াম করতে উৎসাহিত করতেন সুতরাং মহানবী সাল্লাহ ওয়াসাল্লামের প্রতিটি অভ্যাস ছিল অত্যন্ত বিজ্ঞানসম্মত ও মানব কল্যাণমুখী তার দেখানো পথে চললে একদিকে যেমন ধর্মীয় নির্দেশনা পালন করা হয় তেমনি অন্যদিকে একটি সুস্থ ও সুন্দর জীবন লাভ করাও সম্ভব প্রিয় দর্শক এরকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন